আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 30 নভেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। 1 নম্বর, বিশ্বের নবীনতম প্রজাতন্ত্র কোনটি? ঘ বার্বাডোস। বিশ্বের নবীনতম প্রজাতন্ত্র বার্বাডোস। 2 নম্বর, সম্প্রতি স্বাক্ষরিত হওয়া ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতা করেছে কোন দেশ? ঘ খ এবং গ, অর্থাৎ ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র। 3 নম্বর, ব্লু লাইন সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? গ লেবানন এবং ইসরায়েল। ব্লু লাইন সীমান্ত লেবানন এবং ইসরায়েল এ দুটি দেশের মধ্যে অবস্থিত। 4 নম্বর, কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? গ মালাবি। 5 নম্বর, জনপ্রিয় উপন্যাস অ্যাডভেঞ্চার্স অব হাকলিবেরি ফিন এর রচয়িতা? খ মার্ক two one. 6 নম্বর, দেশের একমাত্র গাড়ি সংযোজনকারী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের নাম কি? গ Pragati Industries Limited. Pragati Industries Limited. 7 নম্বর, বিখ্যাত আমেরিকান সাহিত্যিক মার্ক two one এর প্রকৃত নাম কি? গ Samuel Langhorne Clemens. Samuel Langhorne Clemens. 8 নম্বর, জাতিসংঘের অঙ্গীভূত বিশেষায়িত সংস্থা আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ রোম, ইতালি। 9 নম্বর, সুমাত্রা দ্বীপ কোন দেশে অবস্থিত? গ ইন্দোনেশিয়া। সুমাত্রা দ্বীপ ইন্দোনেশিয়াতে অবস্থিত। 10 নম্বর, যদ্যপি আমার গুরু কার রচিত স্মৃতিচারণমূলক গ্রন্থ? ঘ আহমদ ছফা। 1 নম্বর, সাইবার নিরাপত্তা আইনের বর্তমান নাম কি? সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024। 2 নম্বর, ইউএভি এর পূর্ণরূপ কি? Unmanned aerial vehicle. UAV unmanned aerial vehicle. 3 নম্বর, নবনির্মিত দোহাজারী টু কক্সবাজার রেলপথের দৈর্ঘ্য কত কিলোমিটার? 100 কিলোমিটার। 4 নম্বর, COP29 সম্মেলনে দরিদ্র দেশগুলোকে কত ডলার আর্থিক সহায়তা দিতে সম্মত হয়েছে? 30,000 কোটি ডলার। 5 নম্বর, ইদলিব শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। ইদলিব শহরটি সিরিয়ায় অবস্থিত। 6 নম্বর, থিটু দ্বীপ কোন দেশের গুরুত্বপূর্ণ নৌঘাঁটি? ফিলিপাইন।
থিতু দ্বীপ ফিলিপাইনের গুরুত্বপূর্ণ নৌঘাঁটি। 7 নম্বর, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করবেন কত তারিখ? 24 জানুয়ারি 2025। 8 নম্বর, ভারত পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় যুদ্ধ মধ্যস্থতা করেন কে? কোশিগিনি। 9 নম্বর, আইয়ুব সামরিক শাসন জারি করেছিলেন কত সালে? 1958 সালে। 10 নম্বর, ইউরিয়া সার উৎপন্ন হয় কি থেকে? অ্যামোনিয়া থেকে। ইউরিয়া সার উৎপন্ন হয় অ্যামোনিয়া থেকে। 1 নম্বর, IQAR এর 2023 সালের প্রতিবেদন অনুযায়ী বায়ু দূষণের শীর্ষ দেশ কোনটি? ক, বাংলাদেশ। 2 নম্বর, ঘূর্ণিঝড় ফিনজাল এর নামকরণ করেন কোন দেশ? ঘ, সৌদি আরব। ঘূর্ণিঝড় ফিনজাল এর নামকরণ করেন সৌদি আরব। 3 নম্বর, 2024 এর বিশ্বসেরা পর্যটনের দেশ কোনটি? ঘ, মালদ্বীপ। 2024 এর বিশ্বসেরা পর্যটনের দেশ হল মালদ্বীপ। 4 নম্বর, বার্বাডোস স্বাধীনতা লাভ করে খ, 1966 সালে। বার্বাডোস স্বাধীনতা লাভ করে 1966 সালে। 5 নম্বর, চাঁদ দেশটি কোন মহাদেশে অবস্থিত? খ, আফ্রিকা মহাদেশে অবস্থিত। চাঁদের রাজধানী এনজামা। 6 নম্বর, ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? লুলা দা সিলভা। ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্টের নাম লুলা দা সিলভা। 7 নম্বর, প্রথম মুসলিম নভোচারীকে? নোরা আল মাতরুশি, সংযুক্ত আরব আমিরাতের অধিবাসী। নোরা আল মাতরুশি হলেন প্রথম মুসলিম নারী নভোচারী। 8 নম্বর, ইফাদ গঠিত হয় কত সালে? 30 নভেম্বর 1977 সালে। IFAD International Fund for Agricultural Development. বাংলাদেশে উৎপাদিত হয় বিশ্বের মোট চিংড়ির 2.5 ভাগ। বাংলাদেশে উৎপাদিত হয় বিশ্বের মোট চিংড়ির 2.5 ভাগ। বিবিএসের স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স অনুসারে দেশের শহর এলাকায় অস্ত্রোপচারে শিশুর জন্মের হার 60%। নাইট্রোজেন ডাই অক্সাইড উৎপন্ন হয় কয়লা, ডিজেল, পেট্রোল বা অন্যান্য জীবাশ্ম জ্বালানি পোড়ালে। বায়ুমান নিয়ে কাজ করা সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAR। মজুদের দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় সোনার খনির সন্ধান পাওয়া গেছে চীনের হুনান প্রদেশে।
সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম নগরী হল আলেপ্পো। সম্প্রতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জের উদ্বোধন করা হয় 11 নভেম্বর 2024। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? 10 থেকে 26 ডিসেম্বর 2024 সালে। সম্প্রতি ঢাকায় ভিসা আবেদন কেন্দ্র চালু করে কোন দেশ? জাপান। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের সাথে সরাসরি বিমান চলাচল শুরু করে? ইথিওপিয়া। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের সাথে সরাসরি বিমান চলাচল শুরু করে? ইথিওপিয়া। সম্প্রতি 2 দিনব্যাপী জাতিসংঘের সংখ্যা লঘু বিষয়ক ফোরামের 17তম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? Geneva, Switzerland. ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জোইর বলসোনারোকে কত সাল পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণে নিষেধাজ্ঞা দেওয়া হয়? 2030 সাল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বুদ্ধিমান বলে অভিহিত করেছেন কে? ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। সম্প্রতি ফ্রান্সের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি বাতিল করেছে কোন দেশ? চাদ, মধ্য আফ্রিকার দেশ। সম্প্রতি বিশ্বের সর্ববৃহৎ সোনার খনির সন্ধান পাওয়া গেছে কোথায়? চীনের হুনান প্রদেশে। SVR কোন দেশের বৈদেশিক গোয়েন্দা সংস্থা? রাশিয়া। এক নজরে বাংলাদেশের একমাত্র ঝুলন্ত সেতু রাঙ্গামাটির ঝুলন্ত সেতু, প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, পাহাড়ি দ্বীপ মহেশখালী। পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হল কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। অস্ত্র নির্মাণ কারখানা গাজীপুরে অবস্থিত। মানসিক ব্যাধি হাসপাতাল হেমায়েতপুর পাবনাতে। সশস্ত্র বাহিনী স্টাফ কলেজ মিরপুর ঢাকা। তেল শোধনাগার বাংলাদেশের একমাত্র তেল শোধনাগার হল ইস্টার্ন রিফাইনারি চট্টগ্রামে অবস্থিত। কুইজ বলতে হবে জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেন কে? ক বিষ্ণু দে, খ বুদ্ধদেব বসু, গ অমিয় চক্রবর্তী, ঘ হুমায়ুন আহমেদ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।